সাপ সুপ করছি, কথা বাড়াইসনি, গয়না আজকে দেওয়ার কথা দিবি।
আমি গয়না দেব না, কয়বার করলে তোমার কানের ভিতরে কি যায় না?
তুই গয়না দিবিল না? তুই গয়না দিবিল?
ও মা!
তোর
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যে কইছে একটাও সত্য না। আসলে ওই কথা আছে না, চোরের কাছে যা বসলি পারে দুর্নাম চোরেরই আসে। আর খাইলেম না, ধরলেম না, শুনলেম না, দোষ হইলে আমার। আমি কি আমার বাপের জন্মে কোনোদিন জুই খেলছি? যাক, এসব সাবজেক্ট বাদ, যা হয়েছে হয়েছে। এখন কথা হচ্ছে তো জমি কিনা লাগবে, কি করি? সেই দিন কিনলাম এক বিঘে জমি, এখন আবার শুনতেছি ওই পশ্চিম পাড়া ওই জমির আলের সাথেই নাকি আরো 10 কাঠা বিক্রি হবে। টিহাও তো নাই, পয়সাও তো নাই, কি করি? মাথায় তো ঢোকে না। বোর গয়না থাকতে কি আমার এত টেনশন, এখন বেচাই লাগবে, কোনো উপায় নাই। জমি যেহেতু মন টানছে একবার কিনবো, গয়না দরকার পড়লে আবার সামনের বার করে দেবো, না পারলে না দেবো, জমি কিনাই লাগবে।
সকাল থেকে বৃষ্টি বাদলের দিন, ঝাড় ঝাঁটা দিয়েও শান্তি নেই।
হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে, ও হো হো আহা হা, পিয়ারে পিয়ারে পিয়া।
কনে গেছিলে? গেছিলে কনে?
গেছিলাম একটু ওই যে ওই পাড়া। শোনো একটা কথা, আসলে এটা তো কাম হয়ে গেছে,
কও। আমতা আমতা না করে কি কবে কও?
একটু গয়না কয়টা তোমার লাগবে।
গয়না লাগবি মানে?
লাগবে মানে লাগবে,
তা গয়না দিয়ে কি করবে আমাকে কবে ল?
সব কয় পটকি তোকে দেওয়া লাগবে আমার। গয়না দে, আমার যা মন চায় আমি তাই করবো। তুই গয়না দেওয়ার কথা দিবি, শেষ।
আমার গয়না মানা দেওয়ার জন্য নাই।
কিসের জন্য তুই গয়না দিবি?
গয়না আমার বাপের বাড়িতে দিছে, তোমাকে আমি গয়না দেবো কিসের লেগে?
তোর বাপের বাড়ির দিক আর আমার আব্বা দিক, ওইটা আমি দেখবি যাবো ল। তুই গয়না আজকে আমাকে দিবি, শেষ কথা।
গয়না দিবের পারবো না, তুমি গয়না দিয়ে কি করবে আগে কও।
সাপ সুপ করছি, কথা বাড়াইসনি, গয়না আজকে দেওয়ার কথা দিবি।
আমি গয়না দেব না, কয়বার করলে তোমার কানের ভিতরে কি যায় না?
তুই গয়না দিবি না? তুই গয়না দিবি?
ও মা!
তুই দিবি, তোর ঘরে ঘরে দিবি, গয়না দিবি তুই। তাড়াতাড়ি যা, গয়না বাইর কর। আমি ওই যে ঘরে যা বসলাম, গয়না যদি আজকে আমি না পাচ্ছি, তোকে আমি এই জায়গায় একবার গলাশয় গর্ত করে একবার মাটির নিচে চাপা, বালি চাপা দেবো, বালি চাপা।
তুমি মারলে আমি তোমাকে গয়না দেবো না।
তার দেহি তুই কিভাবে না দিস আজকে দেখতেছি।
গয়নার লেগে দৌড়ি এত মারা মারলো, বাপের বাড়িতে গয়না কোনো দিয়েছিল হক বলে এখন গয়না কোনো দেবো আমি।
কাদা কাঁদিস না, তাড়াতাড়ি আয়।
কেরে নাতি
না না তুমি আর কই না দাও, মারি মারি কি করছে।
কান্দিস কে?
বাপের বাড়িতে কয়টা গয়না দিছে, ওই গয়না বেশি খাওয়ার লেগে উঠে পড়ে লাগছে। সেই কথা কইছে লেগে আমার কি মারাটাই না মারছে।
তাই তো কই, সেই জন্যই তো যায় ওইখানে বসে ইমন আর সোহাগ আছে না, বসে তাস খেলতেছে। মনির ওখানে ছিল,
কি করছো নানা এখন?
ওই তোমার গয়না বেছে বেছে এই কাম করতেছে, আমি বুঝা শেষ আমার। হ্যাঁ তাই তো কই যে ও এত টাকা পায় কনে, তোমার গয়না লিয়ে লিয়ে তো বেছে বেছে ওই যে টাকা গুছা গুছা লিয়ে জুয়ে খেলা শুরু করেছে। আর ওই যে ফরিদপুর সিনেমা হল আছে না, ওই সিনেমা হলে যাবার সিনেমাও দেখে, আমার চোখে 2 দিন পড়েছে, বুঝছাও?
এতক্ষণে কি করছো নানা? আমার কপাল পুড়ছে রে।
হ্যাঁ বুঝেছি, আমি সব বুঝেছি।
এ তাসগুলো সাপল দিয়ে একবারে তাসে জান ফেতা ফেতা হয়ে লাইল।
টেয়ার মনে হয় দাম নাই, ওই এক সাফল দেবো আর তাস দিয়ে লাগবো আর কাটিয়ে নেবো নাকি।
আমি জানি ওই সেদিনকে তুই কিন্তু আমাকে ওই দুকাবাজি হইলা এক গাদি টিয়া জিতে লিছু।
আর মনির কই, ও প্রতিদিন খেলা আমার দেখে আসে বসিয়ে, আজকে তো চ্যাংরা আসতেছে না। শোন, আজ কই চ্যাংরা দিয়ে খেলাবো।
কি
দে তো
বাসপি মেলা দিন রে, কি রে ব্যাপার কি, ও তো খেলে না।
লাগাস কি
কে রে বন্ধু সুযোগ
ও বাইরে বাই কিউ।
এ দোস্ত, তুই কি খেলবো?
হ্যাঁ
এত গোয়ায়
খেলবো
নাকি তো করে রূপ দেখার জন্য, চাঁদ মুখিন সোনার মতো মুখিন দেখার জন্য আইছি।
রে আইসে নবাব সিরাজ উদ্দৌলা না কি কব এখন বুঝেও পাচ্ছি না। প্রতিদিন আইসে দে এলে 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 যেই কই দে ধর আমি খেলবো না।
পকেটে নেই একটা টেহা, খেলবে রাইছে।
তো না প্রতিদিন কইলে দাঁড় লাগে দাঁড়লে তাও খেল।
বন্ধু তোরা তো জানিস যে আমি ছোট থেকে এসব জুয়ে টুয়ে খেলা, বিড়ি টিড়ি খাওয়া এগুলো আমি পছন্দ করি।
হ্যাঁ ক। হ্যাঁ
তোরা সাথে চলাচল করি
খেলে কি তুই আজকে খেল
না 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 না,
দোস্ত শোন,
টিয়া গেলে।
এসব আমি খেলবি পারবো না।
যে জীবনে ঠিক আছে সিগারেট আর এই জুয়ো খেলে নাই সে তো পুরুষ মানুষই লয়। তুই কি পুরুষ লয়?
হ্যাঁ
বয়, তোর পকেটে, তোর তো পকেট নেই, টেহা লাগে তো আমি দিচ্ছি, এলো টেহা।
না না না, আমার
লে আরো 200 লাগে দিচ্ছি,
না তোর আবার থাকবিল না।
জমি শোন, আমার জমি জমা লাহা লাগবে, জুয়ে টুয়ে খেললে আবার একটা দুর্ঘটনা ঘটে যায় পরে।
দোস্ত শোন, তুই ওই লাগান এই 200 টাকা তোকে দাঁড় দিলাম। শোন, তুই তো দাঁড়িয়ে যাস, কালকে আমাকে পাট বেছিল, এখন পাট বেচলি এক গাদি টিহা আমাকে দিয়ে দিস. শুনু, তোর কপালে আজকে আছে দেখ, আমি গ্যারান্টি দিলাম, মুঠ টিহা তুই আজকে লুটে নিয়ে যাবো।
লে খেল একটু।
ধর টিহা।
লে লে তোরাতে বরকত আছে, তাস বাটলি বেড়ে ডাইন বাজে উঠতাই নে, ডাইন মাইন মাই দিলে ফইর বানাবি।
ধরে একবার শেষ করে দেবো।
পাম পুম যাইস কি খেলাই খেলবো না? লে লে খেলবি নি বন্ধু, মনে দিক দি খেলবি না আজকে টিয়া লিচে হাতে।
তাহলে বন্ধু বাইটলিয়াম মনির, এই যে তোর যে অর্ধেক 3 ভাগের 1 ভাগ, তোর 3 ভাগ, আমার 3 ভাগের 1 ভাগ।
লে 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 হ্যাঁ হ্যাঁ ফেলা ফেলা কি আবার আম করিস কে?
ফেলা ঠেলা ঠেলা ফেলা।
আমি কি বললাম?
ওই তো দেখছু
কে রে
কিডা কিডা মেম্বার সাহেব।
না না
তোর এই একটা কথা নাকি? আরে আমার গ্রাম বলে একটা কথা আছে, এই গ্রামের একটা মান সম্মান আছে। আর তোরা এই প্রকাশে বসে তাস খেলতেছিস, একটা কোনো কথা হইলো?
আরে আমরা ছোট মানুষ এই এমনি এই মিলেছি।
আমরা আবে আবে মিলনি খেলতেছি। না না
মিলনে খেলতে চাও?
হ্যাঁ
আরে সমাজের লোক কবিতা কি? হ্যাঁ, আর তোরে এটা দেখে আরো 10 জন শিখবি, এই এলাকার লোকজন কি আরো খারাপ হওয়া যাবি তোর এই খেলা দেখে?
ও না না, আমার ভুল হয়েছে, আমরা বুঝতে পারিনি, আমরা আবে আবে মিলনি খেলতেছি, আসলে আমার ভুল হয়েছে, আমরা আর এই তাস মাস খেলবো টালবো না।
না, গ্রামের মধ্যে এগুলি আর চলবে না, এগুলি গ্রামের মধ্যে চলবে না। আমাদের গ্রামটা কিভাবে চলান লাগবে, হ্যাঁ এই সহযোগিতা তোমাদের করতে হবে।
ও না না, ও স্কুলে যাবে চাই না, স্কুল বাদ দিয়ে আমার খালি ডাইলি আসে বাইর থেকে।
কে রে?
না কোনা না ওই বেশি যাই র, আমাকে কয় আয় খেলি কে খেলি কে চল যাই। আমি কই আমার কাছে টিয়া নাই, আমাকে আজকে 300 টাকা হাওলাত দিছে জানেন।
শোন ভাই শোন, আমি একটা কথা কই, তোরা পড়াশোনা করবি, এই গ্রামের নাম হবে, তোরা চাকরি করবি, বড় বড় চাকরি করবি, এই গ্রামের নাম হবে, তোর বাপের নাম হবে, আমি যে তোরে নানা, আমার একটা নাম হবি।
কোন
আর মনির, তোমাকে তো আমি এটা ভাবিনি ভাই, তুমি এত,
আসলে মেম্বার সাহেব, না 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 না, আপনি যা ভাবতেছেন তা নয়।
আমি জানি যে মনির একটা সাদা সুদে সওয়াল, আর তুমি এসে এনে পরিচয় তাস খেলার মধ্যে, না এটা আমি কখনো কল্পনা করিনি মনির।
না মেম্বার সাহেব, আমি তো তাস খেলি না।
তাস খেলো না, এখানে বসে কি করতেছো?
না, এমনি এমনি যাচ্ছিলাম, তাই গেলাম একটু বসি।
যাচ্ছিলাম। আর শোনো, তোমাদের একটা কথা বলি,
জি না না,
কি?
আজ থেকে এই গ্রামে কোনো রকম খেলাধুলা চলবে না।
আচ্ছা না
আর এই সমাজের যত কাজ আছে এই কাজগুলি তোমাদেরই করতে হবে।
ঠিক আছে
একটা গরিব মানুষের বিয়ে হচ্ছে, একটা মেয়ের বিয়ে হচ্ছে, সেখানে যা তোমাদের পাশে দাঁড়ান লাগবে, ঠিক আছে? একটা মানুষের একটা কাজে যা, একটা মানুষ মারা যাচ্ছে, ওইখানে যা তোমাদের কাছে, তোমাদের ওইখানে যা কাজ করতে হবে, এইগুলি মাথার মধ্যে রাখতে হবে, বুঝতে পারছো?
ঠিক আছে না না
আর তুমি পড়াশোনা ঠিক মতন করবে। শোনো, তোমরা খেলবে না কেন? খেলো, খেলা তো কোনো জিনিস নিষেধ নাই।
হুম
তোমরা ক্রিকেট খেলো, ফুটবল খেলো, দাবা খেলো, হ্যাঁ, আরে বাংলাদেশের একটা নাম হোক।
হ্যাঁ
তাহলে তো না না আমরা চাকরি বলা না যাবো।
অবশ্যই চেষ্টা করলে সব কিছুই হওয়া যায়, বুঝছো ভাই?
আচ্ছা না না ঠিক আছে, আরে ধর তাসলে আজকে পর তো আমি
তাস আর খেলবো আজকে না। না তুমি আমার চোখ খুলে দিলে না না, আজকে থেকে আমরা তাস আর খেলবো লয়।
Very good very good.
বিকালবেলা ওই সবগুলো মিলে ফুটবল আর ক্রিকেট খেলবো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই খেলা লাগবে।
আচ্ছা তাহলে চল আমরা যাই। সর, আমার সর দে, সর, আর দিন ডাইস না আমার।
যাও যাও যাও, যার যার কাছে শেষ চলে যাও।
আসসালামু আলাইকুম, চলে গেলাম।
ওয়ালাইকুম আসসালাম, যাও যাও।
চলে গেলাম।
আমার গাড়িটাই নিয়ে আসে, আমার দোষ।
যাও যাও যাও, চলে যাও।
না না গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বুঝছি এবার ও আমার এই গয়নাগুলো লিয়ে লিয়ে যা বেছে বেছে এই জুই খেলে। আর জানো না না আমার কয়দিন বিয়ে করে থুয়েলে, কয়দিন পরে খুলনা চলে গেল। ও তার মানে ওই লিয়ে লিয়ে সিনেমা দেখবে যায়। বুঝছি এটা হবিল না, আমি আজকেই আমি গ্রামবাসীর কাছে বিচার দেব।
বুঝছি।
আজকেও এখনো তুই গয়না নিস নেই।
কে রে?
ভালো আছেন?
ভালো আছেন। কে রে, তুই যার একদিন বসে যে তাস খেললু ওই সোহাগের সাথে আর ইমনের সাথে, সেই কথা তো আজকে মিলে যাচ্ছে রে। হুম?
কে?
হ্যাঁ, তুই গয়না বেছে বেছে তুই যা জুয়ে খেলিস, এটা কথা হইলো?
না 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 না, আমি কি জুয়ে খেলবির পারি কোন?
হ্যাঁ তাহলে কথার সাথে তো সবকিছু মিলে যাচ্ছে, তো মারলু কে? হ্যাঁ, এত মারলু কি জন্যে তাই ক?
গয়না চাইছি, গয়নাগুলি দেয় নাই।
ওই গয়না বেছে বেছে যা জুয়ে খেলো, এই তো, তাই না?
না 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 না।
আবার না না মানে?
না না, তুমি যতই কও আর ততই কও, গ্রামবাসীক ডাহ, ওই চেয়ারম্যান মেম্বারেক ডাহ, আমি আজকেই আমি এইটার বিচার চাই।
হ্যাঁ, বিচার করাই লাগবি, তাছাড়া হবে না। এর বিচার একটা করাই লাগবি।
ঠিক আছে, ডাহো।
ধরো, চলো।
ডাহো।
চলো। হ্যাঁ চ।
চলো।
মানে
ইমন।
জি মাতবার সাহেব।
পাট টাটগুলো কি লাইরে দেওয়া হয়েছে?
একবারে সব লাইরে একবারে ফিটফাট করে থুইছি, খালি একটু রোদ বাড়ালি শুয়ে যাবি।
আর সোহাগ ওদের গরু বাছুর গুলো কি দেখে আইছে, পানি চুনি দিছে?
মাদ্দর সাহেব বলেন। আমার কথা কওয়া লাগলো না মাদ্দর সাহেব, আপনার করার আগে সব কাম শেষ করে ফেলা দিন ইনশাআল্লাহ।
তোমারে তো কওয়াই লাগবে নয়, কিন্তু তোমার বিরুদ্ধে আরেকটা রিপোর্ট তো কানে পৌঁছে গেছে।
কি মাতবার সাহেব?
কি মাতবার সাহেব, আমার হেনতে কাম হরে টাকা লিবে, বাড়িতে যাবে, সংসার চালাবে, তা না করে তোমরা কি করতে চাও? ও যে যা তাস খেলবে বসো।
আসসালামু আলাইকুম।
ছাড়ো ছাড়ো।
ওয়ালাইকুম আসসালাম।
এমন কোন অপরাধ করে নেই মাতবার সাহেব। দেখেন তো আমাকে মনে গরু যাবার রশি দিয়ে টাইনিয়ে নিয়ে আসে, ওই বাবা আমাকে টাইনিয়ে আনতেছে।
টানি হাসরে বলি আসছে, সেভাবে নিয়ে আসতেছে।
টাইনে নিয়ে আসতেছে কিনা সেটা তো শুনি নাই, কি সমাচার একটু খুলে কত দেই।
শোনেন
নষ্টের মূল এইটাই মাতবর সাহেব।
আর কোয়েন না, এই যে এর গয়না টয়না বেচে যা জুয়ে খেলে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ইমন আছে, ইমন আছে, যে সোহাগ আছে, এর সাথে বসে খেলে।
আজকে আমার বিচার করে দেওয়া
না মিথ্যে কথা।
তাহলে তো কথা সত্যি।
হ্যাঁ এর একটা ব্যবস্থা করেন।
হ্যাঁ, ব্যবস্থা তো দেখতেছি, ব্যবস্থা জটিল।
মাতবর।
সাহেব
আমি এর আগেও শুনেছি জোড়া জুয়ো খেলে, আবার সাথে নাকি মনিরও যা যোগ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা কি তোমরা কি শুরু করেছ কি গ্রামের ভিতর?
না মাতবর সাহেব, আমি কি জুয়ো খেলবে পারি কোন?
চুপ করো।
হ্যাঁ
জানেন না আমার গয়না গাটি কোনো বেশি বেশি মোট শেষ করছে। ও পাশের গ্রামের এক মহিলা নিয়ে সিনেমা দেখবি যায়।
এই প্যাঙা হইলো প্রতিদিন আমার 300 টিহা দেয়, প্যাঙা আমার 300।
এ পিন্টু খবরদার কয়া দিলিম,
দেখ কেলটু,
হ্যালো, হ্যাঁ ভাই,
আমার নামে একটা অপবাদ দিলি তোকে আমি দেখিনি কি করি?
এই তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এখনই আসা লাগবি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্যার আইছে। আচ্ছা আমি আসতেছি আসতেছি আসতেছি, 5 মিনিট।
কেলটুক ধরে কষা লাগবে।
পরমাণিক সাহেব, মেম্বার সাহেব,
বলেন।
হ্যাঁ বলেন।
আপনারা একটু বসে এটা ফয়সালা করেন, আমার মনে হয় একটু যাওয়া লাগবে।
আপনি না থাকলে তাই হয়।
না আমারও যে মানে ওই মৌরি অফিসের থেকে একটু ফোন দিছে, একটু যাওয়াই লাগবে।
ও
খুবই জরুরি।
হ্যাঁ খুবই জরুরি। আপনারা সবাই যেহেতু আইছেন, গ্রামবাসীও আছে, এই যে সব আছে, একটু বসে ঠিক করেন নাকি?
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা।
আমি যত তাড়াতাড়ি পারি ঘুরে চলে আসবো না।
আচ্ছা, আপনি তাড়াতাড়ি চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসার চেষ্টা করবো না।
জি মাদ্দার সাহেব
সোহাগ ভাই, ওই যা দেরি হবি নি, আপনি পিস পিস যা যত তাড়াতাড়ি কাজ সারা যায় সেরিলি আসেন
বলো।
কে রে সোহাগ,
এই যে না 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 আমি আসতেছি।
এদিকে আসুন, এদিকে আসুন।
না না
ধর কান ধর।
না না আমি খেলিনি, ওদের প্যাঙা আমার খালি ডাইলি দেয়, আমি
এ পিন্টু তুই আবার আমার নামে বদনাম করতেছু।
আরে তুই কান ধর নাই কে? ধর,
না খেলে আমার দোষ দিবেন আপনি।
তোক কইলাম এবার দেই শুনে ঘর পারি ধরে একবার মাটির তলে মিশি ফেলা দেবো না।
আচ্ছা ধরলাম কান, আর কোনোদিন খেলবো না হয়।
আর কোনোদিন খেলবো না ক। হ্যাঁ ঠিক।
আর একটু বেশি করে করান।
আর একটু হাটটা।
না না আর আর লয়, যে আমার মাতবর সাহেব আমাকে গরু খাবার করে আমি চলে গেলাম আমি।
আচ্ছা যা, তাড়াতাড়ি চলে যা।
তাড়াতাড়ি মাতবর সাহেবের সাথে করে নিয়ে আসিস।
শালা নিজে খেলে অন্যের দোষ দেয়,
এ কেলটু তুমিও খেলতে চুপ থাও।
তুইও তো ওই নৌকারি পালি।
ইমন এদিকে আসো, আসো।
কি আবার আমার কি করবেন?
তোমারও সাথে কান ধরো।
ধরছি।
কও আমি আর কোনোদিন
আমি আর কোনোদিন তাস খেলবো না।
তাস খেলবো না। আমি আর কোনোদিন তাস খেলবো না।
আমি আর কোনোদিন তাস খেলবো না।
আজকে থেকে ভালো হয়ে যাবো।
আজকে থেকে ভালো হয়ে যাব।
শোনেন শোনেন, ও ভালো হবে কি মন্দ হবে ওটা আমার ধ্যান নাই। এই যে এটা কাকা জাত করেন।
ওটা তো বেশি শয়তান।
না কেলটু খেলছে
মাতবর সাহেব, এটা মেয়ে মানুষ এইভাবে একটা সুদর্শবান যুবকের গায়ে হাত তুলতেছে, আপনি কিছুই করছেন না।
মানুষ তুমি কি হে? তুমি ছেলে মানুষ হয়ে যাও যাতে তুমি দেশ কিনে লিচাও।
একবার অনুমতি দেন, কুদালের আচারি দিয়ে বাইরের মুখ এক জায়গা রাহি আর মাথা এক জায়গা রাহি।
তোর গা হাত পা ঠিক রাখা লাগবি এখন, তোকে আমি কুপান লাগবি,
আপনার বিশ্বাস আমি জুই খেলো, আমি জুই করে আমার তাই মনে হয়।
তাই তো মনে হয়।
খেলছে, খেলছে, ও খেলছে, খেলছে,
তুই তো গেছিলি।
এ পিন্টুর বন্ধু, তোকে এক দেশি না এবার কিন্তু একবার শেষ করে ফেলা দেবো না কদিন।
আর কোয়েন না।
কি করবি? প্রতিদিন এসে এইভাবে তাস বাইটি দেয়, টেকা নেয়।
কিডা টাচ বাইটি দেয় রে, এই
এই চুপ করো,
দেখছেন মাতবর সাহেব,
শালা কিডা টাচ বাইটি দেয়?
এই থামো, এই থামো থামো,
দেখছেন ভাবি?
তুই মিথ্যে কথা কইস মাতবরের
এই দেখি চুপ করো।
শোনেন
সামনে।
এই তোমরা
শোনেন, আমি অত কিছু বুঝিনি। এর প্রতিদিন আমার গয়নাগাটি বেশি বেশি জুই খেলে, ওই পাশের গ্রামের আমি নাকলিয়ে যায় সিনেমা দেখবি যায়। এই বিচার আজকে আমাকে করি দেন।
নাউজুবিল্লাহ,
বিচার হবি, 100 বার হবি, বিচার হবি না কে, বিচার হবি।
কি ফয়সালা করবি এ শালি, কি ফয়সালা করবি?
ঝটা দি বাইরে একবারে শালিকার সাথে এই থামো, জোকর কোনকার।
কিডা ঝাঁটা দি বাইরবি?
যেহেতু এখানে আসা হয়েছে আমরা আস্তে আস্তে শুনতেছি, তারপরে একটা ফয়সালা করতেছি, আস্তে আস্তে বলো।
মাতবর লইছে, মহিলা মেম্বার লইছে, তা তোমার হয় না।
তাহলে শোনেন আমার কত রকম করে জ্বালায় আজকে কই আপনারা শোনেন। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যে কইছে একটাও সত্য না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যে কইছে একটাও সত্য না।
দেখছেন আপনার সামনে কেমন করে মারে,
কি করবি তো?
এই থামো।
দেখেন না মেয়ে মানুষরা কিভাবে আমার খামচি মারে।
কথায় কথায় গায়ে হাত তুলে তো তোর শরীর বাড়ে না।
শরীর দিয়ে কি করবি? তোকে এখন মাইরে পাটাপুর পাটা দেবো।
বিয়ার পর দিন নিয়ে গেলাই আমার গায়ের গহনা, আমার গায়ের গহনা।
কেন যে আমি গয়না নিছি সেই কথা কি জানে না, সেই কথা কি জানে না।
বিয়ার পর দিন নিয়ে গেলাই আমার গায়ের গহনা, আমার গায়ের গহনা।
কেন যে আমি গয়না নিছি সেই কথা কি জানে না, আর সেই কথা কি জানে না।
গয়না বেচা জুয়া খেলছো কইছে আমার বর্ণা নাই, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
আরে শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটাও সত্য না।
দেখছেন মাতবর সাহেব, আপনাদের সামনে কেবল হোক
সব ব্যবস্থা হবি, সব ব্যবস্থা হবি।
এ পিন্টুর দালাল, তো কিন্তু পিসি ফেলা দেবো না, তুই তো শালা আলাল রে।
এ দালালো দালালো প্রেসিডেন্ট। বিয়ার কয় মাস পরে হে তুমি চল্লা গেলা খুলনা, চল্লা গেলা খুলনা।
কেন যে আমি খুলনা গেছি সেই কথা কি জানে না, সেই কথা কি জানে না।
আমার জানার দরকার নাই, কব এখন কব উচিত কথা কব।
ক শুনি কি কবি আজ ক।
বিয়ার কয় মাস পরে হে তুমি চইলা গেলা খুলনা, চইলা গেলা খুলনা।
আরে কেন যে আমি খুলনা গেছি সেই কথা কি জানে না, সেই কথা কি জানে না।
পাশের গ্রামে চুরি করছো মান সম্মান আর থাকবে না, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটাও সত্য না।
তোর
ভাবে আবুদ্দি দেন,
বউ একা করে জামাই খামসি মারে মাতবার সাপ।
তুমি এখনই যেরকম করো, পরে বাবা কিরকম করো।
নেশা কইরা বাড়ি আসো, কারো কাছে বলি না, কারো কাছে বলি না।
ময় মুরব্বিগার সামনে তুমি মিথ্যে কথা কইও না, মিথ্যে কথা কইও না। আর তুমি উঠিয়ালে বউ মিথ্যে কথা কয়, ডাহা মিথ্যে কথা।
নেশা কইরা বাড়ি আসো, কারো কাছে বলি না, কারো কাছে বলি না।
মুরব্বীদের সামনে তুমি মিথ্যে কথা কইও না, ওরে মিথ্যে কথা কইও না।
আমি নারে সাথে লইয়া দেখতে গেছো সিনেমা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যে কইছে একটাও সত্যি না। তো আজকে আমি বাড়ির যা দেখ কি করি,
তোর সাথে বাড়ি যাবো না আমি, যা।
না গেলি
বিয়ার কয় মাস পরে তুমি চইলা গেলা খুলনা, চইলা গেলা খুলনা।
কেন যে আমি খুলনা গেছি সেই কথা কি জানে না, ওরে সেই কথা কি জানে না।
ছেলে গেছিলেন জানে না কিটা।
এ পিন্টুর দালাল,
বিয়ার কয় মাস পরে তুমি চইলা গেলা খুলনা, চইলা গেলা খুলনা।
কেন যে আমি খুলনা গেছি সেই কথা কি জানে না, ওরে সেই কথা কি জানে না।
পাশের গ্রামে চুরি করছো, মান সম্মান আর থাকবে না। কবার কিছু
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যে কইছে একটাও সত্য না।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
আরে আমার বউ যে মিথ্যে কইছে একটাও সত্য না।
আরে বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
আরে আমার বউ যে মিথ্যে কইছে একটাও সত্য না।
আরে বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
থামো থামো, তোমার বিচার অবশ্যই হবি। হ্যাঁ, প্রধান সাহেব আসার কথা, এত দেরি করতেছে কে?
ডাক দেন টক করি, আজকে বাপের বাড়ি চলে যাব।
আসুক।
হ্যালো, হ্যাঁ প্রধান সাহেব, হ্যাঁ হ্যাঁ চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন।
ডাক দেন, ডাক দেন, ওই কেলটুর ভিতরে আগে
না, এর একটা বিচার করাই লাগবে, এই বিচার না করলে হবি না। আসেন তাড়াতাড়ি আসেন, চলে আসেন। আচ্ছা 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 হ্যাঁ চলে আসেন, চলে আসেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
আসসালাম।
এই তো বসেন।
মাদ্রাসা আইছেন।
হ্যাঁ হ্যাঁ, তা কি
সব তো ঠিকঠাক, এখন এর একটা বিচার যেটা একটু শেষ করে দেন,
বিচার তো অবশ্যই হবি, বিচার অবশ্যই হবি। কারণ হলো কি, এই সব নারদের মূল তো দেখতেছে এই সোহাগার হলো Emon.
তাই না?
হ্যাঁ, এই জুয়া খেলার থেকে এইগুলো শুরু হয়েছে। এই যে সব ছাল ফালগুলো কত সুন্দর লেখাপড়া করতেছে, বেশ, এরা বিরুদ্ধে তো কোনো অবজেকশন আসে না।
অবজেকশন নাই।
আর এই যত অবজেকশন ইমন আর এই সোহাগের, ঠিক আছে। আমি তো গেছিলাম ওই যে ওই একটু মানে উকিল বারে, ওই যে মৌরি বারে গেছিলাম, ঠিক আছে। কিন্তু বিচার তো ওখানেই ফয়সালা হয়ে গেছে, ফয়সালা হয়ে রয়েছে।
বুঝতে পারছি। কিরকম বিচার?
এই যে আসার সময় মৌরি আমাকে যে দলিল ধরা দিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিসের দলিল এটা?
এটা দলিলে যে স্পষ্ট লেখা রয়েছে। আরে মনির তো জমি রাখাইছে, ওর তো জুয়ো খেললো কোনে গয়না টয়না বেচে।
ও জমি রাখছে,
হ্যাঁ, এই যে দলিল, মৌরি আমাকে জমির দলিল
বুঝতে পারছি
মাতবর সাহেব,
বুঝতে পারছি।
ধরা দিল।
আপনি স্যার আমার দুঃখ কেউ বোঝে না মাতবর সাহেব।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত আদেক্ষতা করে না, ঠিক আছে। আসলে মনির তো দোষ নাই, মনির গয়না লিছে, এটা হয়েছে সেটা হয়েছে, ও যা কিছু হয়েছে যে বেশি জমি রাখাইছে,
সেটা তো আর আমরা জানি না।
ঠিক আছে।
ও মাতবর সাহেব, বাইরের মানুষের কথা বাদ দেন, আমার ঘরের শালি ভালো নয়।
আর তোমাকেও কই, আগে একটা কিছু না চাইলে লাগালাও সংসারে মানে অশান্তি।
আসলে মাতবর সাহেব আমি বুঝতে পারি নাই, দেখো আমি আর আবার হরব না।
মাপলাও মাপলাও মাপলাও,
খবরদার সরানতেন।
শোনো, মাফ করে দাও,
সত্যি কইলাম স্যার, সত্যি কইলাম,
যাও যাও,
মাফ করে দাও, মাফ করে দাও,
মাফ করে দাও।
ওকে বউ মাতবর সাহেব কোন?
মাফ করে দাও।
আপনি তো চারটি বিয়ে করছেন, আপনার বউগুলি তো এরম লয়।
মাফ করে দাও, মাফ করে দাও।
দাও ঘরে বাইরে স্বামী বউ একটু ঝগড়া লেগে পারে, তার জন্য আবার হরা লাগে।
হ্যাঁ, ওটা তো আমি বুঝি।
আর ঝগড়া হরবো না, চলো
যাও যাও
তাহলে যাবো।
গেলাম,
যাও, হ্যাঁ যাও, আর
হ্যাঁ,
চলো চলো।
আর ঝগড়াঝাটি করে না, যাও।
রাতে আবার মারবেনি মাতবর সাহেব।
চলেন আমরা যাই।
চলেন যাও, চলেন।
আমরা আর কি করবো? আমরা যাই যাই, চলো। সব চলে গেল, আমি একা একা থাকি আর ওখানে, আমিও যাই গে।